আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে রান্না করে দেখাবো বাজেট ফ্রেন্ডলি মাংস রান্না। নতুন বা ব্যাচেলরদের জন্য দেশের নাম্বার ওয়ান মশলা ব্র্যান্ড রাঁধুনি মাংসের মশলা দিয়ে রান্না করে দেখাবো টেস্টি গরুর মাংস ভুনা। মাংস রান্নার জন্য আলাদা আলাদা মশলা কিনলে খরচ অনেক বেশি পড়ে, কিন্তু রাঁধুনির এক প্যাকেট রেডিমিক্স মাংসের মশলা দিয়ে পাঁচ কেজি মাংস রান্না করলে খরচ অনেক কম হয়, কারণ সব মশলা একসাথে সঠিক পরিমাণে থাকে। এই মশলা ব্যবহার করে মাংস রান্না করলে স্বাদ বহুগুণে বেড়ে যায়। শুধু কি তাই, এটা যে কি পরিমাণ সহজ একটি রেসিপি, পুরো রেসিপি না দেখলে আপনি বুঝতে পারবেন না। মজাদার গরুর মাংস ভুনা রান্নার জন্য দুইশো এম এল সরিষার তেলে দুই কাপ পেঁয়াজ কুচি দিয়ে অনবরত নেড়েচেড়ে গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে অ্যাড করতে হবে আদা রসুন বাটা। আমি আদা এবং রসুন একসাথে মিক্স করে বেটে নিয়েছি, সেটা তিন টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিয়েছে। যদি আলাদাভাবে দিতে চান সেক্ষেত্রে এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা অ্যাড করবেন। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স মাংসের মশলা সাত চা চামচ। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মশলা এমনভাবে কষাতে হবে যেন তেল মশলা সেপারেট হয়ে আসে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এক কেজি গরুর মাংস। আগে থেকে মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে তারপর মাংস অ্যাড করবেন। এরপর দশ থেকে পনেরো মিনিট মাঝারি তাপে মাঝে মাঝে নেড়েচেড়ে মাংস খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঠিক পনেরো মিনিট পর দেখবেন মাংসের কালার চেঞ্জ হয়ে এরকম ডার্ক হয়ে আসবে। ঠিক সেই পর্যায়ে অ্যাড করতে হবে ফুটন্ত গরম পানি। আলতো হাতে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে হালকা তাপে বসিয়ে রান্না করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মাংস সেদ্ধ হয়ে না আসবে। মাংস সেদ্ধ হয়ে যখন এরকম ভুনা ভুনা হয়ে যাবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। এই মাংসের গ্রেভিটা কেমন হবে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, একদম দানা দানা। মশলাগুলো যদি এরকম দানা দানা হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে অথবা পরোটা, এমনকি রুটির সাথেও খুবই ভালো লাগে। চাইলে আপনি সাদা পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারবেন। উপরে সামান্য পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আরেকটা বিষয়, পেঁয়াজের বেরেস্তা করার সময় যে বেরেস্তার তেল ছিল সেটাও কিন্তু আমি মাংসে ঢেলে দিয়ে মিক্স করে নিয়েছি। আপনারা পুরো রেসিপি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এটা যে কী লেভেলের সহজ এবং কতটা মজার হতে পারে। আশা করছি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আর রাঁধুনি রেডি মিক্স মাংসের মশলা দিয়ে যদি একবার এভাবে গরুর মাংস ভুনা রান্না করে খান, এতটাই মজা পাবেন খেয়ে, ট্রাস্ট মি, মেহমান আসলেও আপনি এটাই রান্না করবেন।